পান্তা ভাত খেয়ে 50 বছরেও আমরা যদি বউকে প্রস্তাব দিই, বউ সেই রাতে ভয়ে পাঞ্জরে শুইতে যায় না। যে কারণে পান্তা ভাতের কোনো গুণাগুণের তুলনা করা যাবে না। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পান্তা ভাত। আসলে পান্তা ভাতই কিসের লেগে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি একটা কবিরাজি ছিলেন, আমার তো আসলে উচিত ছিল একটা মদকের ওষুধ নিয়ে আসা কিংবা একটা গাছ নিয়ে আসা বা যৌন ক্ষমতা বৃদ্ধি করতে যেসব সমস্ত টিপসগুলো আছে সে সমস্ত কিছু নেওয়া, কিন্তু আমি আপনাদের সামনে এটা তুলে না ধরে আজকে আমি আপনাদেরকে পান্তা ভাত তুলে ধরেছি এবং পান্তা ভাতের সম্পূর্ণ গুণাগুণ আপনাদেরকে বলতে চলেছে। যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, কারণ শেখার অনেক কিছু আছে। কারণ পান্তা ভাতকে যত সহজ মনে করছেন এত সহজ না। পান্তা ভাত এত সহজ কী কারণে না, প্রতি 100 মিলিগ্রাম গরম ভাতে ক্যালসিয়ামের পরিমাণ থাকে মাত্র 50 গ্রাম, 50 মিলিগ্রাম। প্রতি 100 গ্রাম পান্তা ভাতের ভিতরে থাকে 200 প্লাস ক্যালসিয়ামের পরিমাণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কালকে একটা ভিডিও দেখছি, পেঁয়াজের গুণাগুণ বলছে যদি আপনার শরীরে কোনো যৌন সমস্যা থাকে তো শুধুমাত্র একটা পেঁয়াজ সঠিকভাবে যদি আপনি খেতে পারেন তাহলে অবশ্যই আপনার শরীর থেকে যৌন সমস্যা সমাধান করতে পারে এই মাত্র একমাত্র পেঁয়াজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ লেবুর পরে হচ্ছে ভিটামিন সি এর উৎস। এর চাইতে ভালো ভিটামিন সি লেবুর পরে আর কোনোটাই হয় না। তাহলে আমি এখানে কি খাচ্ছি? আমি এখানে খাচ্ছি পান্তা ভাত, 2টা পেঁয়াজ, 3টা কাঁচামরিচ। তো এখন যদি আপনি সমস্ত জিনিসের পুষ্টিগুণ এক জায়গাতে করেন তাহলে আমি আসলে কী খাচ্ছি এটা বুঝতে পারছেন? কারণ যৌন ক্ষমতা কখন নষ্ট হয়? যৌন ক্ষমতা নষ্ট হয় আমাদের বয়সে এবং আমাদের আচার আচরণে এবং আমাদের ব্যবহারে। মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা আসলে সব মানে বোঝার চেষ্টা করতে হবে, কারণ সব কথাই তো আসলে স্পষ্ট হলে বলা যাবে না। যৌন ক্ষমতা নষ্ট হওয়ার পাশে আমাদের যে হাতগুলো আছে সেটা আপনারা নিজেরা সবাই সমস্তটাই বুঝেন। তো আসলে সমাধান করতে গেলে ওষুধ খায় সমাধান হবে না, ওষুধ খায় কোনো দিন সমাধান হবে না। আপনার বয়স যদি 30 পার হয়ে যায় আপনার সমস্যা দেখা দেবে, আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দেবে। 45 বছর যখন আপনার বয়স পার হয়ে যাবে তখন আপনার শরীরে হাড়ে হাড়ে গিটে গিটে ব্যথা দেখা দেবে, কারণ আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেবে। আপনার শরীরে যখন আয়রনের ঘাটতি দেখা দেবে তখন আপনার অতিরিক্ত চুল পাকবে, চুল উঠবে। এই জিনিস আমি তিনটা একসাথে মিশাই খেলে কী হবে জানেন? এই সমস্ত জিনিস আপনাকে যতগুলো অসুখের কথা বলেছি সমস্ত অসুখ ভালো করতে পারে এই মাত্র তিনটা জিনিস। লবণ যদিও দেওয়া উচিত না, আপনি তরকারি সহ খেতে পারেন, কিন্তু তরকারি সহ কোনো স্বাদ থাকে না, যে কারণে লবণটা দেওয়া উচিত। কিন্তু যদি পারেন, আপনাদের অনেকের রুচি আছে, দেখেছি আমার একটা বন্ধু ছিল যে পান্তা ভাতে লবণ ছাড়াই খায়, পান্তা ভাতে লবণ ছাড়া তরকারি দিয়ে ভাত খেতে পারে, কিন্তু যদিও সবার রুচি একরকম না, ওটা আমি পারিনি, যে কারণে আপনাদেরকে আমি এভাবে দেখাতে পারল না। পান্তা ভাতের আরেকটা গল্প আমি আপনাদেরকে শোনাচ্ছি, জাস্ট গল্পই।
এক দাদাকে জিজ্ঞাসা করছি, দাদা হচ্ছে গাছ গাছ কাটা কাজ করে, মানে গাছ যে কাটে গাছ কাটা কাজ করে। জিজ্ঞাসা করছি যে এসেছে পান্তা ভাত, পান্তা ভাত খেতে এসেছে, প্রায় সকালকের খাবার তার সাত তার পান্তা ভাত। আমি বলছি, দাদা এই পান্তা ভাত খায় গোটা দিন কাজ করা যাবে? আচ্ছা, গরম ভাত খায় যা না উপকার পায় তার ক্ষেত্রে ডবল উপকার খায় পান্তা ভাত খেলে। পান্তা ভাত খেলে আমার শরীরে কী কী ঘটে এখন পর্যন্ত, এখন আমার বয়স 50 চলছে, এখনও যদি কাল আমি আমার স্ত্রীকে বলি যে রাতে আমি তোর সাথে থাকবো, আমার স্ত্রী ভয় করে, ভয় করে। কারণ আমরা পান্তা ভাত খাইছি, রুটি খাচ্ছি। পান্তা ভাতের যে গুণাগুণ, সেই গুণাগুণের সাথে আপনারা অবশ্যই অনভিজ্ঞ যদি না থাকেন, মানে অভিজ্ঞ যদি না থাকেন, পান্তা ভাত, আমি তো আসলে পুষ্টিবিদ না, যে কারণে সম্পূর্ণ পুষ্টির তথ্যগুলো আমি আপনাদেরকে দিতে পারবো না। তো আমি আপনাদেরকে বলতে পারি যে পান্তা ভাতের প্রচুর পরিমাণ গুণ, আপনারা পান্তা ভাত খেতে পারেন। কারণ আপনাদের শরীরের 30, 40, 35, 45 বছর যখন বয়স পার হয়ে যাবে তখন কিন্তু অনেক কিছুই কমতে থাকবে। তো এই ভাতটা যদি আপনারা এইভাবে খেতে পারেন, গরম ভাত ছাড়েন, গরম ভাতের ভিতরে তেমন কিছুই নাই। অতিরিক্ত গরম ভাত কোনো মানুষ যদি কাল 3 সাত বান্ধি খায় তাহলে তার শরীরে ডায়াবেটিস হওয়ার চান্স থাকে। কিন্তু এই পান্তা ভাত খেলে কিন্তু তা হবে না। গরম ভাত ছাড়েন, রুটি খান, পান্তা ভাত খান, খাদ্যখানা লাইফ স্টাইলগুলো পরিবর্তন করার চেষ্টা করেন, অবশ্যই কোনো অসুখ আপনাদের ভিতরে ঢুকবে না। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, খাদ্যখানাগুলো চিনেন এবং নিয়মের সাথে বাস করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।